কোথা থেকে যে অহংকারটা এসে পড়ে কিছুতেই ওটা যেতে চায় না। একটু কিছু করেছি কি করিনি, লোকেরা প্রশংসা করলো করলো, এমনি মুখে বলছি বটে না। আমাদের একজন সাধু ছিলেন, তো ওই এগুলো তো পড়ে টড়ে শিখিয়ে, তো ওই শিখেছে যে আমাকে কেউ প্রণাম করছে না, ঠাকুরকে প্রণাম করছে। তো কেউ ওকে প্রণাম করলেই বলতেন করলেই বলতেন শ্রীরামকৃষ্ণ প্রণামস্তু, শ্রীরামকৃষ্ণ প্রণামস্তু। আমি শ্রীরাম আমি বললাম মহারাজ অত চেঁচাবার দরকার নেই, মনে মনে বললেই হবে। এখন ও সব ট্রান্সফার করছে ওরকম করে করে, কিন্তু ওইভাবে ট্রান্সফার করা যায় না। তো ব্রাহ্মভক্ত বলছেন তিনি যদি সব করাচ্ছেন তাহলে আমি পাপী, এই দায়িত্ব নই। এটা খুবই বারবার বারবার এটা প্রশ্নগুলো আসে। ঠাকুরের কাছে করেছেন, ঠাকুরের আগেও আছে। এবার এখনও লোকেরা বলে যে সব যদি ঈশ্বরই করছেন তাহলে আমাকে কেন দায়ী করা হচ্ছে? তখন শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে দুর্যোধনও এই কথাই বলেছিল, তয়া হৃষীকেশ হৃদি স্থিতেন যথা নিযুক্তোস্মি তথা করোমি। যে তুমি তো আমার হৃদয়ের মধ্যে রয়েছ, যেমন তুমি আমাকে চালনা করবে আমি সেটাই করব। যারা ঠিক বিশ্বাস ঈশ্বর কর্তা আর আমি অকর্তা, তার কোনো পাপ কার্য হয় না। সে যে নাচতে ঠিক শিখেছে তার কখনো বেতালে পা পড়ে না। যখনই আমরা কমপ্লেন করতে থাকি যে এটা ঠিক নেই ওটা ঠিক নেই, তখনই বুঝতে হবে যে আমি পুরো জিনিসটা জানি না। তো এটার জন্যেই যখন যারা রান্না জানে না তখন উনুনটার দোষ দেয়, উনুনটা ঠিকমতো জ্বললো না, নইলে আমি দেখিয়ে দিতাম কাকে রান্না বলে। কিন্তু তো এরকম নানান রকম এ হতে থাকে। তা খানিকটা তো হয়, ইনগ্রিডিয়েন্টস অমুক তমুক ওটাও দরকার হয়, কিন্তু যারা জানে ঠিক মতো সে করতে পারে। সেই জন্যে বলছেন যে যারা ঈশ্বরের উপর পরিপূর্ণ বিশ্বাস করে তো ঠিক মতো তাদের সমস্ত কিছু চলতে থাকে। যারা ঠিক বিশ্বাস করে ঈশ্বরই কর্তা আর আমি আমি অকর্তা। কিন্তু ভীষণ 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 কঠিন। কেন? কোথা থেকে যে অহংকারটা এসে পড়ে কিছুতেই ওটা যেতে চায় না। একটু কিছু করেছি কি করিনি, লোকেরা প্রশংসা করলো করলো, এমনি মুখে বলছি বটে না। আমাদের একজন সাধু ছিলেন, তো ওই এগুলো তো পড়ে টড়ে শিখিয়ে, তো ওই শিখেছে যে আমাকে কেউ প্রণাম করছে না, ঠাকুরকে প্রণাম করছে। তো কেউ ওকে প্রণাম করলেই বলতেন শ্রীরামকৃষ্ণ প্রণামস্তু, শ্রীরামকৃষ্ণ প্রণামস্তু। আমি শ্রীরাম আমি বললাম মহারাজ অত চেঁচাবার দরকার নেই, মনে মনে বললেই হবে। এখন ও সব ট্রান্সফার করছে ওরকম করে করে, কিন্তু ওইভাবে ট্রান্সফার করা যায় না। হৃদয়ের মধ্যে ভগবান রয়েছেন, তাকে প্রণাম করছে এই ভাবটি নিয়ে। এই জন্য যখন প্রণাম করে লোকেরা তো অনেক সময় বুঝতে পারে না, আর বিশেষ করে ইন্ডিয়াতে উফ প্রণামটা একটা সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। তো আমি ঠিক আসার আগে একটা আশ্রমে গেছিলাম, ওরা মহারাজরা ওকে শিখিয়েছেন তোমরা দুপাশে দাঁড়াও, ওখান থেকে ফুল দেবে। কিন্তু হয় ওই ইমোশনটা প্রচণ্ড হয় তো, ছুটে এসে একদম পায়ের উপরে ফুল দেবো বলে সবার হাতেই ফুল দিয়েছে, সেটা একটু ছুঁড়ে ছুঁড়ে দেওয়া, কিন্তু তা না করে এরকমভাবে লাফিয়ে যেতে আমি আবার ভয় পেলাম। কেননা ওই ঘরপোড়া গরু তো, সেখানে একবার ওই লাল রং দেখলেই গরুগুলো তখন ভয় পায়, যাদের এখন ওই কাছে এসে গেলে আবার যদি ওই সর্দি কাশি শুরু হয় তাহলে মহা বিপদ। তখন তাড়াহুড়ো করে মন্দিরের মধ্যে চলে গেলাম গিয়ে একটু বাঁচার জন্যে। আমার খারাপই লাগলো, ওরা দাঁড়িয়েছিলেন, একটু অসম্মান করা হয়ে গেল, কিন্তু কিছু উপায় ছিল না, দৌড়ে দৌড়ে একটু মন্দিরের মধ্যে চলে গেলাম। তো এখন কেন কি একটু যদি দাঁড়াতেন সবার সঙ্গেই দেখা হতো, সবাইকে পাওয়া যেত, কিন্তু ওই ধৈর্যটা নেই। তো এই জিনিসগুলো আমরা করে ফেলি যখন আমি করছি, আমাকে দিচ্ছে, তখন কি করতে হয়, যাকে প্রণাম করে দেখবেন প্রেসিডেন্ট মহারাষ্ট্রদের প্রণাম করতে গেলে ওরা চুপ করে বসে আছেন। কারণ এখন চুপ করে বসে না থাকলে আপনি মনের মধ্যে ঈশ্বর রয়েছেন, এটা তো ধ্যানের বস্তু, তো ধ্যান করছেন তিনি, আমরা ওনার চরণটা স্পর্শ করছি, কিন্তু উনি তখন ঈশ্বরময় হয়ে বসে রয়েছেন এবং মনে করছেন আমি শ্রীরামকৃষ্ণের চরণের উপরে স্পর্শ করছি। সেই মানব শরীরটা তখন আর থাকছে না, ওনার চিন্তার মধ্যে দিয়ে ওটা পাল্টে যাচ্ছে। আমি তো দেখতে পাচ্ছি না, আমি তো ওনাকে দেখছি, কিন্তু উনি দেখছেন যেটা ঈশ্বরকে প্রণাম করছে। সেই জন্যে যতক্ষণ প্রণাম করে ততক্ষণ উনি ওইভাবে মনে মনে চিন্তা করতে থাকেন, ধ্যান করতে থাকেন। ওই সেই কারণে খুব একটা বেশি কথা বলতে চান না তখন ইত্যাদি। আমাকে এই শরীরটাকে এর সম্মান করে কি লাভ হবে, কিন্তু আমার মনের মধ্যে ভেতরের মধ্যে যে চৈতন্য রয়েছে তাকে যদি কেউ জানতে পারে, তাকে যদি সম্মান করে, তাতে ওর মঙ্গল, যে করবে তারই মঙ্গল।